হ্যালো বন্ধুরা, MAHALAXMI VLOG-এ সবাইকে স্বাগতম। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওটা আমার মিষ্টি দৃষ্টিকে নিয়ে। তো এই মিষ্টি দৃষ্টিকেই তোমাদের দাদা ভাই আমাকে গিফট করেছিল আমার বিবাহবার্ষিকীতে। তো আগের বছর আমি এত সুন্দর গিফট পেয়েছিলাম, তো ভাবতেও পারিনি যে এরকম সুন্দর সুন্দর আমি গিফট পাবো। আর এদের আমি নাম দিয়েছি, একজনের নাম মিষ্টি, একজনের নাম দৃষ্টি। তো এরা এই খাঁচাতেই বড় হচ্ছে, আরও ছোট ছিল, এক বছরে অনেকটাই বড় হয়ে গেছে। আর এই খাঁচাটাতে ওদের অনেকটাই অসুবিধে হচ্ছে। তো হঠাৎ একদিন আমি ছিলাম না বাড়িতে, আর কোনো কারণে একটু তো ভেঙে ফেলেছে ওরা, ছটফট করে করে পড়ে গিয়ে একবার ভেঙে গিয়েছিলো, আর ওখান থেকেই বেরিয়ে গেছে, বেরিয়ে পালিয়ে গিয়েছিলো। তো অনেক কষ্টে ধরা হয়েছে। তো ভাবলাম এই খাঁচাতে আর রাখা যাবে না, তো কালকে খাঁচা কিনে নিয়ে আসা হয়েছে। এই যে এই খাঁচাটা দেখতে পাচ্ছ বেগুনি কালারের, এই খাঁচাটা নিয়ে আসা হয়েছে। তো আজকে এই খাঁচাটাতে ওদেরকে রাখা হবে, সেই জন্য এই যে প্লাস্টিকটাকে গোল করে এর মধ্যে দেয়া হবে, কারণ পটি আরে করলে ধুতে সুবিধে। সেই জন্য মান্টু সোনার বাবা এই প্লাস্টিকটাকে সুন্দর করে মাপ করে কাটছে। আর মান্টু সোনা খুব সুন্দরভাবে দেখছে, ওর বাবা যা করে ও মন ধ্যান দিয়ে এরকম দেখে। আর এদিকে মেঘও করেছে, প্রচুর মেঘ করেছে। এদিকে মিষ্টি দৃষ্টি বাইরে আছে, তো বৃষ্টি আসলে ওদেরকে ভেতরে ঢুকিয়ে দেবো, কারণ এমনি সময় একটু বাইরে বার করি, আর যখন খুব রোদ বেরোয় বা মেঘলা হয়, বৃষ্টি আরে হয়, ভেতরে করে দিই। আর এদিকে দেখো মিষ্টি দৃষ্টি কেমন দুষ্টুমি করছে, আর প্রচুর দুষ্টু হয়েছে। যখন ছোট ছিল ভালো ছিল, এখন যত বড় হচ্ছে এরাও দুষ্টুমি করে, খায় না, শুধু দুষ্টুমি করে, ওষুধও ঠিকঠাক খায় না। আর এমনি খায় না বলতে এরা হচ্ছে সামাদানা আর সূর্যমুখীর দানা খায়, অন্য কিছু খায় না, বিস্কুট আরে খায় না। আর এখানটাতে এই যেই খাঁচাটা নিয়ে এসেছে, এইখানটায় প্লাস্টিকটা দিয়ে দিচ্ছে, কারণ পটি করলে ধুতে সুবিধে, সেই জন্য এইভাবে দিয়ে দিচ্ছে। আর এই খাঁচাটা কিন্তু অনেকটাই বড়, যে পুরনো খাঁচার থেকে অনেকটা বড়। আর দেখো কত কষ্ট করে এদেরকে ধরতে হচ্ছে, একটুও ধরতে দিচ্ছে না, ছটপট করছে। আর না, আর এদের দাঁতগুলো তো মানে হয়, ঠোঁটগুলো মানে এমন হয় যে কামড়ি দেওয়ার জন্য, আর যে ধরবে তারও ভয় লাগে, সেই জন্য ভালো করে গামছা দিয়ে ধরতে হচ্ছে এদেরকে। আর ধরতে তো ভালোভাবে দিচ্ছেই না, তো যা ভাই হোক এরকম করে ধরছে, ধরে নতুন খাঁচাতে এদেরকে রাখা হবে। আর এই খাঁচাটা কিন্তু অনেকটাই ছোট, তখন ছোট ছিল, ছোট সময় দিয়ে এই খাঁচাটাতে নিয়ে আসা হয়েছিল। আর এখন যেহেতু বড় হয়ে গেছে সেই জন্য এই খাঁচাটাই রাখা হচ্ছে। তো তোমরা জানাবে যে খাঁচাটা কীরকম হয়েছে। আর মিষ্টি দৃষ্টি আমাদেরকে খুব ভালো লাগে, আমাদের মান্টু সোনা তো ওর সাথেই খেলে, যখন কেউ না সঙ্গী থাকে, ওদের সাথে কথা বলে, ওদেরকে খাইয়ে দেয়, হাতে ধরে ধরে সূর্যমুখী দানা ধরলে খেয়ে নেয় এরকম। তো এখন দেখো আমরা ভেতরেতে করছি, কারণ যদি উড়ে যায় সেই জন্য আমরা দোরটাতে এদেরকে ঢোকাচ্ছি, তারপরে কিন্তু বাইরে নিয়ে চলে যাব। আর যখন বৃষ্টি আরে হয় না তখন বাইরে থাকে। আর আমাদের বনি আরে সব দেখতে এসছে এদের দুষ্টুমি, আর কত কষ্ট করে ধরতে হচ্ছে, এদিকে কামড়িও দিচ্ছে, এরকম করছে, তো একটু শোনে নে। তো যাই হোক অনেক কষ্টে গামছা দিয়ে ধরেছে, ধরে নতুন খাঁচায় ঢুকিয়ে দেওয়া হলো।
আর অয়ন সোনাও খুব খুশি। অয়ন সোনা বলছে নতুন খাঁচায় চলে গেল মিষ্টি দৃষ্টি, এবার ওদেরকে খাওয়াতে সুবিধে হবে। আর এই নতুন খাঁচাটাও কিন্তু অনেকটা বড় এবং আরও দুটো পাখি মানে রাখা যাবে, যদি আমরা ভবিষ্যতে আরও দুটো পাখি নিই তো এর মধ্যে রাখা যাবে। আর এই দেখো মিষ্টি দৃষ্টি কত চুপচাপ বসে আছে, যেন মনে হচ্ছে দেখো কত শান্ত, কিন্তু অতটাও শান্ত নয়, সব সময় ঝটপট করে, খায় না ঠিকঠাক। আর এদিকে দেখো খাবার দিয়ে বাইরে করে দিয়েছি, একদিকে জল, একদিকে যে সূর্যমুখীর দানা আর সামা দানা। তো এখন বাইরের দিকটায় বের করে দিয়েছি, একটু বাইরে থাক, পরে আবার ভেতরে করে দেব। আর সবাই দেখতে আসছে মিষ্টি দৃষ্টির খাঁচাটাকে। আর দেখো ছোটোটা মানে আগে ছিল আর এখন এই বড় খাঁচাটা তো অনেকটাই ছোট সেইটা ছিল, আর ভেঙেও ফেলেছে, আর রাখা যাচ্ছে না, সেই জন্য নতুন বাড়িতে চলে এলো মিষ্টি দৃষ্টি। আর মিষ্টি দৃষ্টির খাঁচাটা কীরকম হয়েছে তোমরা একটু জানিও। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে। আর এদিকে মিষ্টি দৃষ্টির দুষ্টুমিটা তোমরা দেখো। তো এই দিকটায় জল খেতে যাচ্ছে।